আরেকজন গার্ডিয়ানের।
আচ্ছা আ- আ- আচ্ছা, হুজুর তো চাকরি করে, হুজুর তো শিক্ষক তো।
জি জি, কিন্তু ওনার ওনার সন্তান এখানে
শিক্ষক তো। ও, তাহলে তো বলা যায়। তাহলে কেমন আপনার ক- ক- ছেলে এখানে কত বছর যাবত পড়ালেখা করে, কেমন পড়ালেখা করছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তারিফ হোসাইন। আমার সন্তান এখানে মোহাম্মদ শামসুল আবরার তাহমিদ হেফজ বিভাগের ছাত্র। এখানে মনোমেশ মনোরম পরিবেশে এবং সুদক্ষ শিক্ষক দ্বারা যে শিক্ষাদান করা হয় এটাতে আমরা সন্তুষ্ট। এবং আমার ছেলে অন্য জায়গায় ছিল, এখান থেকে অন্য জায়গা থেকে এখানে খুবই খুবই ভালো করেছে। আমি তার ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষা এবং আমাদের যে আমাদের আশা আকাঙ্ক্ষা ভবিষ্যতে সেটা পূরণ হবে ইনশাল্লাহ এখানে, এবং মনোমের মনোরম পরিবেশে এবং সুন্দর কারিকুলামে আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
ভাই,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এখানে এখানে আমরা জানতে চাচ্ছি, বিশেষ করে আপনারা অনেক সময় মনে করেন যে বাংলা, আহ, বিশেষ করে আরবি যেখানে শিক্ষা হয় এখানে ইংরেজি তেমন ভালো শিক্ষা হয় না। আপনার ছেলে আসলে কেমন ইংরেজি শিক্ষা গ্রহণ করছে, অঙ্ক ইংরেজি?
আসসালামু আলাইকুম। আমি রামগঞ্জ ইসলামিক কালচারাল একাডেমির আমার ছাত্রকে, আমার ছেলেকে দিয়ে অনেক আনন্দিত। ও ভালো করছে, এ এখন নার্সারিতে উঠছে, প্রথম স্থান অধিকার করছে। আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আমি আরেকজন গার্ডিয়ানের কাছে যাই, আমাদের একান্ত।